ওরে ফজলু, দেশের শত্রু হয়ে যা সাবধান, নইলে জুতার মালিশ পাবি, হইবি অপমান। ওরে শত্রু, ওরে ফজলু, দেশের শত্রু হয়ে যা সাবধান, নইলে জুতার মালিশ পাবি, হইবি অপমান। বেশ বলেছ, আর বলিস না, বেশ বলেছ, আর বলিস না, ওরে শালুতাম। দেশে থাকলে চুলকায় যদি ইন্ডিয়াতে যান, দেশে থাকলে চুলকায় যদি ইন্ডিয়াতে যান। আলিম উলামা মোল্লা মুন্সি এই দেশেরই রত্ন, তুমি ফজলু সবাই জানে আস্ত একটা ভণ্ড। আলিম উলামা মোল্লা মুন্সি এই দেশেরই রত্ন, তুমি ফজলু সবাই জানে আস্ত একটা ভণ্ড। তাই হুজুর নিয়ে কথা বলিস না, তাই হুজুর নিয়ে কথা বলিস না, এবার একটু থাম, নইলে জুতার মালিশ পাবি, পাইবি না তার দাম। ওরে ফজলু, দেশের শত্রু হয়ে যা সাবধান, নইলে জুতার মালিশ পাবি, হইবি অপমান। তোমার মতো অনেক নেতা অতীতেও ছিল, সময়েরই পালা বদলে সবাই খেতা হলো। তোমার মতো অনেক নেতা অতীতেও ছিল, সময়েরই পালা বদলে সবাই খেতা হলো। যাদের হুঙ্কারে বাইরে ঘরে নাহি থাকা যায়, রাস্তাঘাটে তাদের কি আজ কোথায় খুঁজে পাওয়া যায়? যাদের হুঙ্কারে বাইরে ঘরে নাহি থাকা যায়, রাস্তাঘাটে তাদের কি আজ কোথায় খুঁজে পাওয়া যায়? অতীত নিয়ে তুমি ফজলু একটু চিন্তা করো, তাদের থেকে শিক্ষা নিয়ে ভালো পথে চলো, তাদের থেকে শিক্ষা নিয়ে ভালো পথে চলো। ওরে ফজলু, দেশের শত্রু হয়ে যা সাবধান, নইলে জুতার মালিশ পাবি, হইবি অপমান। কথায় কথায় গুজব ছড়াস, কথায় কথায় গুজব ছড়াস, মিথ্যা বলতে সেরা। কথায় কথায় গুজব ছড়াস, মিথ্যা বলতে সেরা। কবে জানি হঠাৎ যেন আজরাইল যে খাড়া। কাল হাশরে তুমি বাবু, কাল হাশরে তুমি বাবু পাইবা না তো চারা। ওরে ফজলু, ওরে ফজলু, দেশের শত্রু হয়ে যা সাবধান, নইলে জুতার মালিশ পাবি, হইবি অপমান।